কি জ্বালা।
আমি কিছুদিন ধরে একটা জিনিস লক্ষ্য করছি। So hey guys, welcome back to my channel Rai kishori vlogs. তো আজকে সারাদিন আমি কি কি করব সব তোমাদের সাথে শেয়ার করব।
Good morning everyone. তো সকালে উঠে আমার প্রথম কাজ সেরে নিলাম, এরপর ফ্রেশ হয়ে আমি চাও খেয়ে নিলাম, কারণ চা না খেলে আমার সারাদিনও ভালো যাবে না।
So hey guys, welcome back to my channel.
তো সকাল সকালেই আমাকে এখন যেতে হবে রাধানগর বাজারে। তো চলো আমার বাইকটা নিয়ে বাজার চলে যাই। ও তারপরে দেখি ঘরেই চাবি রয়ে গিয়েছিল।
সো হে গাইস, তো আমি এখন যাচ্ছি বাজারে, তো চলো দেখতে থাকো।
যেহেতু আমার কোনো দাদা বা ভাই, আমি কারো উপর ডিপেন্ড করি না, আমি যা পারি আমি তাই করে যাই। আমি এই কাজগুলো করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো বাজারে চলে এসেছিলাম, কিছু কাঁচামাল সবজি আমি কিনলাম এবং তার সাথে মুদি দোকান চলে গেলাম, কিছু খরচাপাতি নেওয়ার ছিল, আর পনিরটাও আমি নিয়ে নিলাম। এরপর বাড়ি গিয়ে দেখি বড় মামি কুল মাখা খাবে, তো তারপর এটা আবার আমাকেই মাখতে, তো তারপর সব কিছু জোগাড়পাতি করে দিল। এরপর আমি আস্তে আস্তে মাখলাম, আর সাথে একটু গুঁড়ো নিয়ে নিয়েছিলাম, কারণ গুড় দিয়ে কুল মাখা আমার তো খুবই ভালো লাগে। কেমন হয়েছে রে
বল? সেই সেই সেই। সো হে গাইস, তো এখন যাব স্নান করতে। অনেকক্ষণ থেকে আমাকে তেলাতেলি করা হচ্ছে, আর নয়, এখন যাব আমি স্নান করতে, এসে খাবার খাবো, খাবার খেয়ে আমি এক জায়গায় যাব, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করি কাল সকালের মধ্যে তোমরা ব্লগ পেয়ে যাবে, দেখতে থাকো। টাটা।
ভিডিও করতে গিয়ে দুর্ভাগ্যবশত আমার ফোনটা পড়ে গিয়েছিল, তো আমি স্নান করে এখানে আমি কাপড় নাড়ছিলাম। এবার আমি ভিডিওটাও ক্লিক করে নিই, এরপর দেখি আমার হাতে থেকে ফোনটা পড়ে গিয়েছিল। এমনিই আমার ফোনের অবস্থা শেষ, তারপরে আবার হাতে থেকে পড়ে গিয়েছিল। তো চলো একটা সিনেমাটিক শট দেখে নিই।
মনের বাটে যতন কইরা রাখছি তোমায় লুকাইয়া, ভালোবাসার এমন মানুষ পাইবা না আর খুঁজিয়া। তোমার লাইগা মনে।
তো স্নান সেরে নিয়েছি, এখন ফ্রেশ হয়ে খাবো। দুপুরের খাবার খুবই সিম্পল সবজি ছিল।
তো আরেকটু পরে আমরা যাব দোল পুজো উপলক্ষে একটা মহাসংকীর্তনের আয়োজন করা হয়েছে, তো সেখানেই যাব। দেখতে থাকো, সাথে থাকো আর সঙ্গে থাকো। সো গাইস, আমি মাঝে মাঝে ভাবি কেনই বা আমার ব্লগ তোমরা দেখবে, কেনই বা সাবস্ক্রাইব করবে, আর কেনই বা লাইক করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? তো আমি কিছুদিন ধরে একটা জিনিস লক্ষ্য করছি যে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছি, ঠিক আছে? তো প্রতিদিন এক দুটো করে সাবস্ক্রাইব বাড়ে। আচ্ছা, তোমরা সাবস্ক্রাইব করোই বা কেন, আবার আনসাবস্ক্রাইব বা কেন করো, আমি তো এটাই বুঝি না। পছন্দ না হলে সাবস্ক্রাইব করো না, কিন্তু একবার আনসাবস্ক্রাইব করো, একবার সাবস্ক্রাইব করো।
সন্ধ্যাবেলায় সবার প্রথমে চা খেয়ে রেডি হয়ে চলে গেলাম সেই পদাবলী সংকীর্তনের জায়গায়, যেখানের কথা দুপুরবেলা বলেছিলাম। এরপর চলে এলাম মহাপ্রসাদ রান্নার জায়গায়, যেখানে রান্না হচ্ছিল মহাপ্রসাদ এবং তার পাশেই হচ্ছিল ভক্তদের জন্য অঢেল খিচুড়ির আয়োজন। তো এখানে প্রায় রান্না সম্পূর্ণ। তো আমাদের সংকীর্তনের মাঝেই আর কিছুক্ষণ পরেই খিচুড়ি বিতরণ অনুষ্ঠান শুরু হবে। 7টা থেকে মঞ্চ শুরু হয়ে গিয়েছে। এরপরেই উঠবেন একজন অপূর্ব অসাধারণ একজন শিল্পী, যার কীর্তনে সারা রাধানগর মুগ্ধ হয়ে গিয়েছিল।
তার মাঝেই শুরু হয়ে গিয়েছিল আরেকজনের বায়না। এটা ছিল একদম প্রথম বায়নার মধ্যে, আর বাকিটা ইতিহাস আমার পকেট একদম শূন্য করে দিয়েছে।
চলুন আমার সাথে আপনারাও শ্রবণ করুন শ্রীকৃষ্ণের লীলা সংকীর্তন। জয় রাধে।
তিনি তিনি তিনি
এর পরের মঞ্চে রয়েছে মহাকীর্তনিয়া শিবেন বড়ুয়া।
বসন্ত সময়ে কোকিল ডাকে শুভ করে, বসন্ত সময়ে কোকিল ডাকে কুসরে, জৈবনে বসন্ত এমন, জৈবনে বসন্ত এমন রইতে না করে তোমরা। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। কৃষ্ণ প্রেম রস।
মিশরে শ্রী রাধে কৃষ্ণ চৈতন্য বলিয়া মহাপ্রভু নিতাই রাধারানী কি, চারিধাম কি, চারি সম্প্রদায় কি, অনন্তকোটি ভক্তবৃন্দ কি, খলকরতাল কি, সত্যবৃন্দের আগমন কি, কমিটি বৃন্দ কি, উমাপতি ভোলানাথ কি, উমাপতি ভোলানাথ কি, পার্বতী কি, মঙ্গলময় কৃষ্ণ কি, জয় জয় রাধা কৃষ্ণ। হরি হরি।
কৃষ্ণ নাম শ্রবণ করে মনের আনন্দে বাড়ি ফিরছি। তখন ঘড়িতে প্রায় 3টে বাজে। আজ আমাদের এই এরিয়ার রাস্তায় সারা রাতই গাড়ি ঘোড়া চলছে, সারা রাতই মানুষের আনাগোনা লেগেই আছে। তো ভয় কিসে, 3:30 বাজে, আমরা বাড়ি ফিরছি।
সো হে গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থেকো। টাটা।